নিলামবাজারে দিন দুপুরে চুরিকাণ্ড ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। একাকিত্বের সুযোগে হাসপাতালে জিএনএম এর কোয়ার্টারে হাত সাফাই চোর চক্রের। কোয়ার্টারের পেছনের দরজা দিয়ে ঢুকে এক কক্ষের তালা ভেঙে ভেতরে লুট চালায় চোর চক্র। লুট হয়েছে মূল্যবান নথিপত্র এবং নগদ টাকা। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে চোর চক্রের গতিবিধি। ঘটনার তদন্ত শুরু করে তাৎক্ষণিক জড়িত সন্দেহে এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন থানার ওসি জয়চন্দ্র সিংহ। দিন দুপুরে হাসপাতাল ক্যাম্পাসে চুরিকাণ্ডের খবর ফাঁস হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। হাসপাতাল ক্যাম্পাসে চুরিকাণ্ডের পর প্রকাশ্যে এসেছে হাসপাতাল কর্তৃপক্ষের উদাসীনতা। দুপুর 2টা দেখা যায় হাসপাতাল ছেড়ে চলে গেছেন হাসপাতাল ইনচার্জ মনোজ কাতার। খোঁজ নেই হাসপাতালের সিসিটিভি ক্যামেরার দায়িত্বপ্রাপ্ত কর্মীরও। শেষ পর্যন্ত সিসিটিভি রুমের তালা ভেঙে দেখতে হয় ফুটেজ। ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অ্যাকশন মোডে নিলামবাজার পুলিশ। চুরিকাণ্ডে জড়িত উভয় যুবককেই শনাক্ত করে জোর তৎপরতা ওসির।
স্যার, আমি জানি না কথা তোমাদের।
ও দেখবে, তুই টিভি দেখবে।
তোর
না স্যার, আমি না তোমাদের।
তুই না, তুই ও নামও কই না, এরপরে আমরা দেখবে।
দেয়া আছে।
আপনি দুইটা মিলে ওদিকে গেছো না হসপিটালের সামনে?
দুইটাকে আনছোস তারে আবার।
3টা সময়।
তুই ঢুকছ, ঢুকিয়া ওখান দিয়ে বাড়ি আইছ।
আমি নি।
1 মিনিট গেছে না, তুমি বাড়ি গেছো, খুব স্পিডে গেছো তো গিয়ে।
নিলামবাজার হাসপাতালের সরকারি কোয়ার্টারে আজ দুপুর 2টা নাগাদ চুরিকাণ্ড সংঘটিত করে গা ঢাকা দেয় অজ্ঞাত চোর চক্র। হাসপাতালে জিএনএম শাহেদা বেগমের কোয়ার্টারে এই দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে। অভিযোগে জানা গেছে, জিএনএম ডিউটিতে থাকার সময় শিশু সন্তানরা কোয়ার্টারেই ঘুমোচ্ছিল। সেই একাকিত্বের সুযোগে পেছনের একটি দরজা দিয়ে চোরচক্র কোয়ার্টারে প্রবেশ করে ভেতরের আরেকটি কক্ষের তালা ভেঙে লুট চালায়। নগদ টাকা ও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র লুটে নিয়ে গা ঢাকা দিয়েছে চোরচক্র। ডিউটি থেকে কোয়ার্টারে ফেরার সময়ে লাল শার্ট পরিহিত সন্দেহজনক অপরিচিত এক যুবককে কোয়ার্টারের গলি থেকে বেরিয়ে যেতে দেখে সন্দেহ হয় জিএনএম শাহিদার। ঘরে প্রবেশ করেই দেখেন পেছনের দরজা খোলা রয়েছে এবং ভেতরে তালা বন্ধ একটি কক্ষের তালা ভাঙা রয়েছে। ঘরের বাইরে পড়ে রয়েছে নগদ টাকার ভ্যানিটি ব্যাগ। বিষয়টি জরুরিকালীন নিলামবাজার পুলিশকে অবগত করা হলেও মুহূর্তেই ঘটনাস্থলে পুলিশ বাহিনী নিয়ে পৌঁছান ওসি জয়চন্দ্র সিংহ। শুরু হয় হাসপাতাল ক্যাম্পাসের সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখার তোড়জোড়, কিন্তু এতে সমস্যায় পড়তে হয় হাসপাতাল ইনচার্জ সহ সিসিটিভি ক্যামেরার দায়িত্বে থাকা কর্মীর অনুপস্থিতি। এ নিয়ে সৃষ্টি হয় তুমুল বিতর্কের। প্রশ্ন উঠছে, দুপুর 2টা বাজার আগে হাসপাতাল ইনচার্জ মনোজ কাতার কিভাবে হাসপাতাল ছেড়ে চলে যান? তিনি চলে যাওয়ার পরেই খালি হয়ে যায় পুরো হাসপাতাল। স্থানীয়রা হাসপাতালের ইনচার্জ সহ কর্মীদের কর্মফাঁকি এবং নির্ধারিত সময়ের আগে চলে যাওয়ার বিষয়টি খতিয়ে দেখতে জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক এবং জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন।
এদিকে শেষ পর্যন্ত হাসপাতালে সিসিটিভি রুমের তালা ভেঙে ফুটেজে এই অজ্ঞাত যুবককে জিএনএম এর কোয়ার্টারে ঢুকতে এবং বের হতে দেখা যায়। ক্যামেরায় দুজন যুবককে শনাক্ত করা গেছে। পুলিশ সিসিটিভি ফুটেজ দেখে জড়িতদের পরিচয় শনাক্ত করে তাৎক্ষণিক এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন বলে জানা গেছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে স্থানীয় নাগরিক জিএনএম শাহিদা বেগমের, শুনে নেব ওনার কাছ থেকে বিস্তারিত বিষয়।
আমি মর্নিং ডিউটি।
আচ্ছা।
আমি হসপিটালের স্টাফ, মানে সকালে।
আপনার নাম?
শাহিদা বেগম, GNM staff.
আচ্ছা।
3টার সময় রুমে ঢুকছি, ঢুকতে সময় দেখছি একটা লাল গেঞ্জি আর কালা প্যান্ট পরনা একটা ছেলে বাড়িয়ে যায়। কইলাম, "ভাই, এদিক থেকে কই যাও?" কই, লেট্রিন করতো। হ্যাঁ। আমি কইলাম, "লেট্রিন এদিকে করার জায়গা নাই।" কইয়া তো আমি আমার ঘরের বাচ্চারা সব ঘুমো, দরজা খুলেন না। গিয়া তাবাইতে তাবাইতে তারা উঠছে, এখন উঠছে, উঠে খুলছে। গিয়া দেখছি পিছন দরজাটা তালা খোলা। আর যে রুমে আমি ব্যাগ রাখি, ও রুমে তালা মারা, তালা ভাঙ্গিয়া আমার ডকুমেন্ট সব লইয়া গেছে গি। ব্যাগ যেটা, এটা আমি ও অফিসে পাইছি। এখানে টাকা 3-4 হাজার আছিল আমার ব্যাগো, আধার কার্ড, প্যান কার্ড, এরপরে ব্যাংক অ্যাকাউন্ট সব লইয়া গেছে গিয়া।
এটিএমও আছে?
এটিএম।
আচ্ছা, এখন পুলিশ ঘটনাস্থলে আইছে তো?
এখন আইছে, এখন আমি চাইছিলাম সিসি ক্যামেরা দেখমু। এখন তে এখানে চাবি নাই, তে পাসওয়ার্ড নাই, কেউ জানোই না। তে রাজুদার অপেক্ষা করতে, রাজুদাও নাই।
কত সময় থেকে আপনি অপেক্ষা করেন?
10-15 মিনিট হয়ে যায়।
জি, এখন তো হসপিটালে এইমাত্র একটা চুরি হয়েছে। আমরা তো পেশেন্ট। হঠাৎ দেখছি এখন মেয়েটাকে খুব কান্দাকাটি করতা, তার হয়েছে, মানে তার ঘর চুরি হয়ে গেছে। কিন্তু আমরা তো লগে লগে এখন সিসি ক্যামেরাগুলো চেক করাও, সিসি ক্যামেরা চেক কর, মানে চেক করার কথা হই এটা নয়, চাবি নাই। আর আচ্ছা। এই চেক করতা তাইনও নাই এখানে। আচ্ছা। আমার কথা এটা থাকলো যে হসপিটালের মধ্যে যদি এটা একটা চাবি থাকে অন্য জায়গা, এই হসপিটালের যে ম্যানেজিং ডাইরেক্টর যে হসপিটাল সুপারিনটেন্ডেন্ট, তার দায়িত্ব কি? তার দায়িত্ব তো, মানে, তার দায়িত্ব তো এই হসপিটালে যত চাবি আছে, সব চাবিটা তার হাতে রাখা। আজ এই রুমের ভিতরে যদি একটা আগুন ধরে, তাহলে এটা বাঁচাইতে হবে, প্রথমে অঘটন করবো। গতিকে এইভাবে যে চুরি যেগুলা হওয়ার, এই চুরিটা করার কে, এটা তো মানুষে বুঝেন নাই। বলে এখানে চুরি করার উত্তর দিলে চুরি ধরে আনলো, কিন্তু সারার উদাসীনতার কারণে চুরিটা বাড়িব। এইভাবে উদাসীনতা থাকলে চুরিটা কন্টিনিউ খালি বাড়িব। গতিকে আমরা এই হসপিটালের স্টাফের কাছে বা সুপারিনটেন্ডেন্টের কাছে অনুরোধ করবো যে আপনি এই উদাসীনতা তা ছাড়াইয়া আপনি কিছু জোর একটা মানুষের লগে হেল্প করার লাগিয়া এটা একটা চিন্তা করুন।